থেকে নিয়ে এসে এইভাবে নিয়ে এসেছি আমরা, এইভাবে আজকে পরিদর্শন হবে, আবার ঝাড়খণ্ডে ফিরে যাব।
সবাইকে রামনবমীর অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগ ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরুতেই বলবো আর তোমরাও বলো জয় শ্রীরাম। আর যারা সনাতন ধর্মী, যারা হিন্দু, তারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। ramnavami কি সেটা আমরা সবাই জানি। এই দিনটি হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন। রাম হচ্ছে বিষ্ণুর সপ্তমতম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপ। তাই ramnavami রামের জন্মগ্রহণ উপলক্ষে হিন্দুদের কাছে একটা বড় গুরুত্বপূর্ণ উৎসব। আর এই পবিত্র দিনটি শুক্লাপক্ষের নবম দিনে পড়ে, তাই ওই দিন বসন্তের navaratri ও পালন করা হয়। তো আজকের ভিডিওতে তোমাদের জীবন্ত রাম দর্শন করাতে চলেছি, অযোধ্যার রাম। তো ভিডিও তোমরা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এটা হচ্ছে আমি আর ভাবি সাথে রয়েছি। আর আমাদের মালদায় যে রামনবমীর শোভাযাত্রা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা কিন্তু শোভাযাত্রায় এসেছি আর দেখো তোমাদের কতটা ভিড় দেখাচ্ছি।
জয় শ্রীরাম, ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম।
বন্ধুরা, তোমাদের ভিডিওতে শুরুতেই বলেছিলাম যে জীবন্ত রাম দেখাবো, আর দেখতে পাচ্ছ আমার সামনেই রয়েছে কিন্তু সাক্ষাৎ জীবন্ত রাম। একটা ভাইকে রামের রূপ দেওয়া হয়েছে, অযোধ্যার রাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর মানিয়েছে, জাস্ট মানে কি বলবো, চোখ জুড়িয়ে গেল।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পিছিয়ে পিছিয়ে কিন্তু শোভাযাত্রা এগিয়ে চলেছে। আর এটা কিন্তু চারশো বিশ থেকে শুরু হয়েছে, পুরো মালদা ঘুরে কিন্তু এটা রামকৃষ্ণ মিশন যে মাঠটা রয়েছে সেখানে গিয়ে কিন্তু শেষ হবে। তো দেখতে পাচ্ছ কত বড় পতাকা,
বললাম এটা এইভাবে ঝাড়খণ্ড থেকে নিয়ে আসা হয়েছে। এটা কুড়াটুলি সদরঘাট এলাকায় না নিয়ে আসা হয়েছে, ঝাড়খণ্ড এলাকা এলাকা থেকে নিয়ে এসে এইভাবে নিয়ে এসেছি আমরা। এইভাবে আজকে পরিদর্শন হবে, আবার ঝাড়খণ্ডে ফিরে যাব। ধন্যবাদ।
আবার ঝাড়খণ্ডে চলে যাবে।
আবার ঝাড়খণ্ডে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আর বাবিন এসেছি।
কালাকে দেখাবো আজকে।
কেমন লাগছে বাবিন বলো?
ও কেমন লাগার আবার পুরো মার্কেট হিলে গেছে আজকে। জয় জয় শ্রীরাম।
তো তো এই প্রথমবার,
এই বছরে তো প্রথমে নেমেছি মার্কেটে, তো
তো এই প্রথমবার বাবিন আসছে আর আমিও প্রথমবার, সামনে বার আসা হয়নি, কিন্তু সত্যি সব্বা
মজা, এগুলো মজা না, এগুলো তো ধর্মীয় জিনিস, এগুলো মজা না হলে আসতে হবে, ঠিক আছে? মানে মানুষের মনে আমাদের যেহেতু আমরা প্রচার করছি জিনিসটা, প্রচার বলতে কি আমরা চাই যে প্রতিটা মানুষ মানে চাক ভগবান যে একবার হলেও বলুক, মানে লাইফে একবার হলেও জয় শ্রীরামটা বলাটা খুব প্রয়োজন, ঠিক আছে?
যারা আর যারা আসোনি তারা অবশ্যই এর পরের বছর আসো, খুব ভালো লাগবে সত্যি।
আর এর পরের বছর না, এখন থেকে শুরু করে দাও বাড়িতে বলতে, ঠিক আছে? জয় জয় শ্রীরাম, রাম হোক, সীতা হোক, রাধে হোক, কৃষ্ণ হোক, যাই হোক, একবার অবশ্যই বলো, বজরংবলী হোক, বাড়িতে অবশ্যই নাম একবার মুখে আনতেই হবে, ঠিক আছে?
যার
আর প্রতিটা পূজা অর্চনা, প্রতিটা মিছিলে আপনারা যোগদান করুন। আর এবারে খুব ভালো লাগছে যে এত এত লোক মানুষ আমার সঙ্গে যোগদান করেছে যে আমরা ভাবতে পারিনি কোনো সময়। তো আবারও বলছি জয় জয় শ্রীরাম।
তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে একবার জয় শ্রীরাম বলো।
বলবো না, লিখতে হবে, বলো, লিখো।
আর বন্ধুরা এইভাবেই আমরা চলে আসলাম আমাদের শেষ যে রামকৃষ্ণ মিশন মাঠে, যেখানে শোভাযাত্রা শেষ হওয়ার কথা ছিল সেখানে চলে আসলাম। আর এখানে আমাদের শোভাযাত্রা শেষ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের ভিডিওটা শেয়ার করার রিকোয়েস্ট রইল, তোমরা ভিডিওটা শেয়ার করো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন। বন্ধুরা ভিডিওটা কারা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর কারা কারা শোভাযাত্রায় গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ব্লগ ভিডিওতে।